জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমান এবং তার প্রথম স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি। মঙ্গলবার রাতে রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তবে কোন মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমান ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে। সম্প্রতি তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক ১২৪ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার অভিযোগে তিনটি মামলা দায়ের করেছে। এ মামলায় লায়লা কানিজের বিরুদ্ধে ১৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে এবং তাদের ছেলে মেয়ে মতিউর রহমানের বিরুদ্ধে আরও বিশাল পরিমাণ অর্থের গোপন করার অভিযোগ রয়েছে। ২০২৪ সালের ছাগলকাণ্ড ইস্যুতে ভাইরাল হয়ে পড়েন মুশফিকুর রহমান ইফতি নামের এক যুবক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ফেসবুক পোস্টে জানা যায়, ইফতি ১৫ লাখ টাকায় ছাগল কিনতে যাচ্ছেন। ওই পোস্টের মাধ্যমে বিষয়টি আলোচনার জন্ম নেয় এবং অনেকেই প্রশ্ন তোলেন, সরকারি কর্মকর্তা মতিউর রহমানের ছেলের পক্ষে এত বড় অঙ্কের ছাগল কেনার সামর্থ্য কিভাবে হলো? তবে সাদেক এগ্রো নামক প্রতিষ্ঠান জানিয়েছেন, ইফতি ছাগলটি মাত্র ১ লাখ টাকা বুকিং দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে পূর্ণ মূল্য পরিশোধ না করায় তিনি তা কেনেননি। ইফতি এ বিষয়ে দাবি করেন, তার অনুরোধ ছিল ছাগলের দাম নিয়ে এক ধরনের প্রচার করা হয়েছিল। অন্যদিকে মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের সম্পদ নিয়েও প্রশ্ন ওঠার পর দুদক তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে এবং ৬৫ বিঘা জমি, ৮টি ফ্ল্যাট, ২টি রিসর্ট, ৩টি শিল্প প্রতিষ্ঠান সহ বিপুল পরিমাণ অর্থ সম্পদ জব্দ করে। মতিউর রহমানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি সরকারি চাকরি ছাড়াও নানা ব্যবসায় জড়িত ছিলেন এবং তার পরিবার পুঁজিবাজারে বিনিয়োগ করত। এদিকে গত বছর গোপনে মতিউর রহমানের পরিবারকে বিদেশে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল আদালত এবং সম্পদ ক্রোকের জন্য দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের পরিবারের সম্পত্তি জব্দের নির্দেশ দেয়। তবে এই ঘটনার মাঝে আরও একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে, যখন ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজাম উদ্দিন হাজারী দাবি করেন ইফতি আসলে মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর সন্তান। তিনি বলেন, ইফতি আমার মামাতো বোনের ছেলে আর মতিউর রহমানই তার বাবা। মতিউর রহমান নিজে এক টেলিভিশন সাক্ষাৎকারে দাবি করেছিলেন তিনি কোনোভাবেই মুশফিকুর রহমান ইফতি নামের কাউকে চিনেন না। আমার একটাই ছেলে, তার নাম তৌফিকুর রহমান। তবে তার এসব দাবি সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। এ বিষয়ে মতিউর রহমান বলেন, দুপুরে দুদক তদন্ত করেছে, আমি কোনো দুর্নীতি করিনি। তবে দুদকের তদন্তের পরিপ্রেক্ষিতে তার সম্পদের বিষয়ে বিতর্ক আরও বেড়ে যায় এবং আদালত তার পরিবারের সম্পদ ক্রোকের নির্দেশ দেয়।
মতিউর রহমানের বিরুদ্ধে এখনও তদন্ত চলছে। তবে প্রশ্ন উঠেছে, সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা একজন কর্মকর্তার পরিবার কিভাবে এত বিশাল পরিমাণ সম্পদ অর্জন করতে পারে? এই পুরো ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা চলছে এবং বিষয়টি জনমনে আরও প্রশ্নও তুলছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।